Physics Mentors পাঠশালায় স্বাগতম। আজকে যে টপিক দেখাবো তা হলো মুক্তভাবে পড়ন্ত বস্তুর সূত্রগুলি বিবৃত ব্যাখ্যা করো। সপ্তম শতাব্দীর দিকে বিজ্ঞানী গ্যালিলিও মুক্তভাবে পড়ন্ত বস্তু সম্পর্কে তিনটি সূত্র আইডিয়া দেন। স্থির অবস্থান থেকে বিনা বাধায় বস্তুসমূহ একই সময়ে একই দূরত্ব অতিক্রম করবে। মনে করো এখানে দুটি বস্তু রয়েছে, এখানে যদি বাতাসের বাধা না থাকে তাহলে একই সময়ে বস্তুদ্বয় একই দূরত্ব অতিক্রম করবে। এটা হলো বিজ্ঞানী গ্যালিলিওর প্রথম সূত্র। চলো দেখে নেই। বস্তুসমূহ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। বস্তুসমূহ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে, এটা হলো প্রথম সূত্র। এখন দেখো দ্বিতীয় সূত্র। নির্দিষ্ট সময়ের পর প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক। দেখো তৃতীয় সূত্র, নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। দেখো এই তিনটা সূত্র যদি আমরা লিখে দিই তাহলে এক্সামে ফুল মার্কস পাবো। এটা সাধারণত খ বিভাগে আসে, খ বিভাগে আসার সম্ভাবনা 99% এবং গ বিভাগে আসার সম্ভাবনা 90%। আমরা ফোকাস অন করব এটা খ বিভাগের জন্যই।